আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি ফরিদপুর রাজবাড়িতে আমার প্রিয় কাস্টমার জনাব নুরু সাহেবের বাড়িতে। জনাব নুরু সাহেব একজন প্রবাসী, তিনি আমার থেকে কিছুদিন আগে তার বাড়ির জন্য এই ভিয়েতনামি গেটটি অর্ডার করেন। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে গেটটি তৈরি করে ফেলেছি। আমার পাশেই আছেন জনাব নুরু সাহেব, তার কাছ থেকে জানি তিনি তার প্রোডাক্টটি বুঝে পেয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই আল্লাহ খুব ভালো রাখছে।
ভাইজান, আপনার গেটটা কি পছন্দ হয়েছে?
ইনশাআল্লাহ, আল্লাহ খুব সুন্দর হয়েছে, এমন কি আমার পছন্দ হয়েছে। আমি গেটটা বানাইছি পছন্দ, ভালোর জন্য, সৌন্দর্যের জন্য, এই জন্য আমি গেটটা বানাইছি। আলহামদুলিল্লাহ, গেটটা খুব ভালো হয়েছে।
আচ্ছা ভাইজান, অনেকেই তো অনলাইনে বলে একটা, দেয় আর একটা। আপনি কি আপনার মনের মতো কাজটা পেয়েছেন, বুঝে পেয়েছেন, যেমন চেয়েছেন তেমন পেয়েছেন?
ইনশাআল্লাহ, আমার কাছে আমি চাইছি যেমন, আমি পছন্দ হয়েছে এমন, দিছে এমন। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া আল্লাহ। যাতে আমি চাই যে প্রত্যেক যারাই প্রবাসী থাকে, আমরা তো বাইরে থাকি, দেশের বাইরে, আমরা তো আর কি যাইয়া সময় পাই না, এমনকি টাইম পাই না যাইতে।
জি জি।
তা আমি অনলাইনে পছন্দ করার পর তার কাছে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে আমি জিনিসটা অর্ডার দিই। আলহামদুলিল্লাহ, যেভাবে অর্ডার দিচ্ছি এইভাবে পাইছি, ফিটিং করেছে, এখনই ফিটিং করলো তারা, ফিট কমপ্লিট করার পরে আমরা কথা বলছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে অনলাইনে টাকা সব দিছেন আমাকে না, তাই না? আপনি তো আর আমার প্রতিষ্ঠানে যান নাই গা।
না, জি না, আমি তার প্রতিষ্ঠানে জানি, আমি যতটুকু দর দরকার তারা বলছে এতটুকু আমি দিচ্ছি, বাকি টাকা এখন আমি বুঝে পাইছি, এখন বাকি টাকা দিব।
আচ্ছা, দেখতে পেলেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এভাবে লেনদেনগুলো করে থাকি। কাস্টমার সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে তারপর স্যাটিসফ্যাকশন হবে, তারপরে আমাদের কিন্তু বাকি টাকাটা পেমেন্ট করবে। তো ভাইজান, আপনার কেউ যদি চায় যে এরকম ধরনের গেট তৈরি করতে, তাদের জন্য কিছু বলবেন যে তারা কি নির্দ্বিধায় এগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন কিনা?
ইনশাল্লাহ, আমি চাই তারা, আমি যেমন পাইছি তারাও পাবে ইনশাল্লাহ। তার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ কাজ আগে বানানোর আগে সম্পূর্ণ কাজ ওই সংশোধন করার পরে আপনারা দিবেন, তাতে হেও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, জি ভাইজান, ধন্যবাদ। আসলে ভাইজান এত সুন্দরভাবে তার বাড়িটাকে সাজিয়েছে, দেখে কিন্তু মানে যে কেউ কিন্তু খুবই পছন্দ হবে। আবার তিনি এমন একটি অত্যাধুনিক ভিয়েতনামি গেট তৈরি করেছেন, সম্পূর্ণ গেটটি কিন্তু আমরা ভিয়েতনামি স্টাইলের তৈরি করেছি। গেটটি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে। তো দর্শক বন্ধুরা, আসলে একটি বাড়ি শুধু একটি বাড়ি নয়, একটি বাড়ি একটি স্বপ্ন। সেই স্বপ্নের অংশীদার হতে পেরে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হয়। দর্শক বন্ধুরা, জনাব নুর সাহেবকে আমরা এখন বিদায় জানিয়ে দিচ্ছি, তবে আপনাদের বিদায় জানাচ্ছি না, আপনাদের সঙ্গে আরো বেশ কিছু কথা রয়েছে। ধন্যবাদ ভাইজান, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ।
জি।
দর্শক বন্ধুরা, এবার এই গেটটি সম্পর্কে বলি। দর্শক বন্ধুরা, এই গেটটির একটি পাল্লা আরেকটি পাল্লার ভিতরে ঢুকে যাবে। এই যে দেখুন, খুবই সুন্দরভাবে একটি পাল্লা আরেকটি পাল্লার ভিতরে ঢুকে গেল। এখন কিন্তু এই জায়গা দিয়ে মানুষজন অনায়াসে আসা যাওয়া করতে পারবে। ভাইজান যদি চায় একটি বাইক ঢুকাতে, তাহলে কিন্তু এই যে এই পাল্লাটি খুলে দিলে কিন্তু অনায়াসে এখন বাইক ঢুকাতে পারবে। কিন্তু শুধু বাইক না, একটি রিক্সাও চাইলে কিন্তু ভাইজান অনায়াসে ঢুকাতে পারবে। আবার ভাইজান যদি চায় তিনি তার বাড়ির ভিতরে একটা প্রাইভেট কার ঢুকাতে, সেটাও কিন্তু পারবে। এই যে দেখুন, এখন কিন্তু এই জায়গা দিয়ে অনায়াসে একটি প্রাইভেট কার ঢোকাতে পারবে। আবার ভাইজানের বাড়িটার গেটটা কিন্তু এতটাই বড়, তিনি যদি চান যে একটা বড় ট্রাক ঢুকাতে, সেটাও কিন্তু পারবে। এই যে দেখুন, এই যে এই জায়গা দিয়ে কিন্তু তিনি একটা অনায়াসে এখন বড় ট্রাকও ঢুকাতে পারবেন। তিনি এত বড় স্পেস রেখেছেন তার গেটের জন্য। তো মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে। দর্শক বন্ধুরা, এই গেটটি আবার আমি আপনাদের বন্ধ করে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল করবেন, এই গেটটা আমরা এতটা স্মুথ ভাবে তৈরি করেছি, খুবই অনায়াসে কিন্তু এই গেটটা লাগানো যাবে, আবার খোলা যাবে। আমাদের মা বোনেরা কিংবা আমাদের বাড়ির যে বাচ্চারা রয়েছে, তারাও কিন্তু এই গেটটা খুবই অনায়াসে কিন্তু খুলতে পারবে এবং বন্ধ করতে পারবে। এই যে দেখুন, খুবই অনায়াসে কিন্তু খুলতে পারবে এবং বন্ধ করতে পারবে। আর দর্শক বন্ধুরা, এই গেটটির মধ্যে যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু আমরা করে থাকি কম্পিউটার লেজার কাটিং এর মাধ্যমে। দেখুন মাশাআল্লাহ, খুবই চমৎকার আমরা বল ডিজাইন ব্যবহার করেছি। আর এই যে চমৎকার যে রংটা দেখতে পাচ্ছেন, এই রংটা কিন্তু সম্পূর্ণ আমরা করেছি কম্পিউটারের মাধ্যমে, অর্থাৎ কালার ব্যাংক দিয়ে কিন্তু এই রংটা করেছি। এই রংটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আমরা কালার ব্যাংক দিয়ে এই চমৎকার রংটা করেছি। আর যে রংটা করেছি এটা কিন্তু আমরা 10 বছরের গ্যারান্টি দিচ্ছি, ইনশাআল্লাহ 10 বছর কিন্তু এই কালারটা নষ্ট হবে না। আর দর্শক বন্ধুরা, এই যে বললাম যে এই যে প্লেটটা, এই প্লেটটার থিকনেস হচ্ছে 6 মিলি। 6 মিলি কতটা মোটা? আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা রয়েছে, সেই স্মার্টফোনটা অনেকটাই 6 মিলি মোটা। তো বুঝতেই পারছেন কতটা মোটা এই প্লেটটি। এই প্লেটে যদি কোনো চোর বা ডাকাত যদি গুলিও করে, গুলিও কিন্তু কোনোভাবে কিন্তু এটার ভিতরে ঢুকতে পারবে না, কোনোভাবে কিন্তু এই প্লেটটি ভাঙতে পারবে না। যেহেতু চোর ডাকাতের কথা এসে গেলাম, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই গেটটিতে একটা এক্সট্রা সিকিউরিটি লকও ব্যবহার করেছি। এই যে দেখুন, এখানে কিন্তু আমরা একটা এক্সট্রা সিকিউরিটি লক ব্যবহার করেছি। এই যে রয়েছে এখানে এক্সট্রা একটা সিকিউরিটি লক। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই এক্সট্রা সিকিউরিটি লক ব্যবহার করার জন্য সম্মানিত কাস্টমারকে আমাদের যে নুরু ভাই রয়েছে, আমাদের সম্মানিত কাস্টমার, তার এক্সট্রা 4000 টাকা দিতে হয়েছে। যেহেতু টাকার কথায় এসে গেলাম, বলে দেই এই গেট তৈরি করতে কত টাকা খরচ হবে। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1600 টাকা। প্রতি স্কোয়ার ফুটে মাত্র 1600 টাকা খরচ করে এমন একটি অত্যাধুনিক গেট তৈরি করতে পারবেন, যেই গেটটি শুধু গ্রামবাসী নয়, পুরো জেলার সকলেরই নজর কাড়বে। দর্শক বন্ধুরা, এই গেটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর জাউলাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। প্রবাস থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, নাম্বারটিতে সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।